হলদিয়ায় ডেন্টাল কলেজে পড়ুয়াদের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ মহরত অনুষ্ঠিত হল কলেজ ক্যাম্পাসে। আগামী নয় ও দশই আগস্ট অনুষ্ঠিত হতে চলেছে Haldia Institute of Dental Science and Research ছাত্রছাত্রীদের বাৎসরিক কালচারাল ফিস্ট ক্যালিস্পো দু হাজার চব্বিশ। হলদিয়া টাউনশিপে বিবি ঘোষ অডিটোরিয়ামে জমজমাট অনুষ্ঠান সাজানো হয়েছে। শুক্রবার হয়ে গেল তার শুভ মহরত। অনুষ্ঠানে ফেস্টুন, ব্যানার ও টি শার্টের শুভ উদ্বোধন হলো। ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন কলেজের প্রিন্সিপাল উত্তম কুমার সেন ও অন্যান্য শিক্ষক মণ্ডলী। মূল অনুষ্ঠান দু একদিন দেরি হলেও আজ থেকে পড়ুয়াদের উৎসাহ, উদ্দীপনা, উত্তেজনা ছিল তুঙ্গে। ক্যালিস্পো দু হাজার চব্বিশের টি শার্ট উদ্বোধনের পরে কলেজ পড়ুয়ারা নাচ গানের মাধ্যমে মেতে ওঠে। কলেজ ক্যাম্পাসে অনুষ্ঠানের পর সিটি সেন্টারে তারা বিভিন্ন নাচ গান অনুষ্ঠানে মেতে ওঠে।
আজকে আমাদের যে ক্যালিপসো যেটা আছে আমাদের অ্যানুয়াল ফেস্ট, তার টি শার্ট রিভিলিং হলো, আর যে পোস্টারগুলো ছিল সেটা রিভিল হলো। আমাদের মেন প্রোগ্রাম কিন্তু নয় আর দশ আগস্ট শুক্রবার বিবি ঘোষ অডিটোরিয়ামে, সবাইকে কিন্তু আসতেই হবে।
আজকে মূলত কি প্রোগ্রামটা কি হলো আজকে?
আজকে যে প্রোগ্রামটা ছিল, প্রিন্সিপাল স্যার আর অন্যান্য সমস্ত স্যাররা এসে আমাদের যে ক্যালিপসোর যে টি শার্ট যেটা, সেটা রিভিল করা হলো, স্যাররা রিভিল করলেন। আর যে চারটে পোস্টার মেন পোস্টার সেটা রিভিল করা হলো আজকে। এই ছিল আজকে মেন প্রোগ্রাম।
ওদিন আকর্ষণীয় কি কি রয়েছে?
সেই দিনে আকর্ষণীয় মধ্যে থাকবে ফ্যাশন শো প্রথম দিন, আর স্টুডেন্টদের যেটা থাকবে কালচারাল পারফরমেন্স তো থাকবে। আর প্রথম দিন চমক হচ্ছে অমিত মিশ্র আর্টিস্ট যেটা, আর দ্বিতীয় দিন আমাদের আরও সমস্ত কালচারাল পারফরমেন্স করবে স্টুডেন্টরা সেকেন্ড হাফে, ফার্স্ট হাফে। আর সেকেন্ড হাফে যেটা হবে অনুরাগ হালদারের একটা পারফরমেন্স থাকবে, আর রাত্রে থাকবে ডিজে। সবাই কিন্তু আসবে।
Smart News Bangla. Smart News Bangla.